তোমার ওপর অনেক বিশ্বাস ছিল মা, আর বিশ্বাস ছিল বলে বিয়ের আগে একবারের জন্য হলেও আমি মেয়েকে দেখতে চাইনি। কিন্তু কিন্তু তুমি এটা কি করলে মা? এই মেয়ে কি আমার হওয়ার যোগ্য? কালো কুৎসিত একটা মেয়ে, সারা শরীর পুরো কালো। এই মেয়েকে নিয়ে আমি সমাজে বেরোবো কি করে?
তুই শুধু রূপটা দেখলি, গুণটা দেখলি না বাবু। আরে ওর বাবার অনেক টাকা আছে, এতগুলো টাকার লোভে পড়ে আমি তো ওর সাথে তোকে বিয়ে দিয়েছি, আর তুই শুধু রূপটার দিকেই দেখছিস। ওকে ঘর থেকে বেশি বেরোতে দিবি না, আর ওই মেয়ে যদি ঘর থেকে না বেরোয় তাহলে তো সম্মানটা তোর কী করে যাবে শুনি? বাইরের লোকে দেখলে তারপর তো বাজে বাজে কথা বলবে, তাই না?
আমি ভেবেছিলাম আমার মা আমার জন্য টুকটুকে সুন্দরী মেয়ে আমার জন্য নিয়ে আসবে, তা না, একটা কালো কুৎসিত মেয়ে আমার বউ হিসাবে গলায় ঝুলিয়ে দিয়েছে।
আরে বোকা ছেলে, একবার আমার কথাটা বোঝার চেষ্টা কর।
মা, তুমি আমাকে যতই বোঝানোর চেষ্টা করো না, ওই কালো পোড়ানমুখী মেয়েকে আমার বউ হিসাবে কখনো মেনে নেব না।
আরে বোকা ছেলে আমার, খালি রূপ রূপ আর রূপ, রূপ নিয়ে কি ধুয়ে জল খাবি নাকি? এই যে এতগুলো টাকা পণ নিয়ে তোকে বিয়ে দিলাম, এতে লাভটা কার হলো শুনি? আর ভবিষ্যতে যদি তোর কোনো অসুবিধা হয় তাহলে বৌমার বাপের বাড়ির কাছ থেকে টাকা চাইতে পারবি। একটা কালো পুরাণমুখী মেয়ে আমাদের গলায় ঝুলিয়ে দিয়েছে, এর তো একটা দাম থাকা দরকার।
তুমি শুধু লাভটা দেখছো মা, বাকি জীবন সংসারটা ওর সাথে আমাকে করতে হবে। জানি না আমি কিভাবে মানিয়ে নেব। তুমি কি করে বুঝবে বলো আমার মনে কি চলছে না চলছে?
আরে বাবু, এত চিন্তা করিস না তো, যেটা হওয়ার সেটা হয়ে গেছে, আর তো এটা পাল্টানো যাবে না। শোন বাবু, এখন তুই ঘরে যা, বৌমা একা ঘরে আছে। আর শোন, ঘরে গিয়ে যেন বেশি অশান্তি টশান্তি শুরু কর দিস না, তা না হলে ভবিষ্যতে ওই টাকা নেওয়ার পরিকল্পনাটা আমাদের হাতছাড়া হয়ে যাবে, বুঝেছিস? যা কিছু করতে হবে সব ভেবে চিন্তে করতে হবে। আমরা যদি ওই মেয়েকে কিছু বলি, ওই মেয়ে এক্ষুনি ওর বাবাকে গিয়ে নালিশ করে আমাদের নামে, তাহলে কিন্তু কানা কড়ি পাবো না। আগে ওকে সংসারে শক্ত বাঁধনে বেঁধে নিতে হবে, বুঝেছিস? আর ওই মেয়ে যদি এখান থেকে না যায় তখন তোর বাবার কাছ থেকে ভালোভাবে টাকা পয়সা নিতে পারবো। বড়লোক বাবার একমাত্র মেয়ে, যখন যেটা চাইবে তখন সেটা পাবে, বুঝেছিস খোকা? এইভাবে কেটে যায় বেশ অনেকগুলো বছর। রূপা কালো কুৎসিত হওয়ায় কেউ ওকে সংসারে মেনে নিত না। রূপার সঙ্গে তার স্বামী রাজুর খুঁটিনাটি ঝগড়া লেগেই থাকতো। রাজু দু চোখে তার স্ত্রী রূপাকে একদম দেখতে পারত না।
আমাকে তাড়াতাড়ি আজকে সব রান্না সেরে ফেলতে হবে। উনি যে মাঠে যাবে, কাল তো মাকে বলছিল যে আজকের মাঠে নাকি অনেক কাজ আছে, তাই আজকে সকাল সকাল যাবে। আর আমি যদি তাড়াতাড়ি রান্না করে না দিই তাহলে তো মানুষটা না খেয়ে চলে যাবে। না না, আমি তাড়াতাড়ি রান্নাটা করে দিই, এর চেয়ে ভালো উনি দুটো খেয়ে চলে যেতে পারবে। এরপর রূপা তাড়াতাড়ি সব রান্না সেরে ফেলে। এই নিন মা, এটা আপনার খাবার। আর এই নাও, তোমাকে খেতে দিলাম, তুমি খেয়ে নাও। আর আজ তো তুমি তাড়াতাড়ি মাঠে যাবে বলেছিলে না, তাই জন্য আজ আমি তাড়াতাড়ি তোমার জন্য রান্না করে নিয়ে তাই তোমাকে খেতে দিতে পারলাম, যাতে তুমি খেয়ে তাড়াতাড়ি মাঠে যেতে পারো।
এই, তোকে কতবার করে বলেছি না তোর পোড়ার মুখে মুখটা নিয়ে আমার সামনে আসবি না? এসে গেছিস তো। আমি কতবার করে তোকে মানা করেছি এই অপয়া মুখটা যেন আমার সামনে না নিয়ে আসিস। দেখ আজকের আমার দিনটাই খারাপ যাবে।
এইভাবে বলছো কেন? আসলে আমি খাবারটা দেওয়ার জন্য এখানে এসেছিলাম।
এইভাবে বলবো না তোকে কিভাবে বলবো? ভালো কথা তো তোর কানে যায় না। খাবার দিতে এসেছিলাম, তা খাবার যখন দিতে এলি তা ঘুমটা তো দিয়েই আসতে পারতিস।
সত্যি বৌমা, পুরুষ মানুষ যখন বাইরে কাজে বেরোয় তখন তার মাথাটা একটু ঠান্ডা রাখা দরকার। তা তুমি কি ধরনের মেয়ে মানুষ গো? বাবা মা কি কিছুই শিখেই পাঠায়নি নাকি? যখন জানো তোমার মুখ দেখলে ছেলেটার দিনটাই খারাপ যায়, তা তুমি কি ধরনের মেয়ে? ওর দিনটা খারাপ করার জন্য একেবারে উঠে পড়ে লেগেছো, নিচে কুঁদে ওর সামনে আসছো।
মা, আপনি এইসব কি বলছেন?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। এই প্রথমবার দেখছি কোনো মেয়ে তার স্বামী ক্ষতি করার জন্য উঠে পড়ে লেগেছে।
আমার ভুল হয়ে গেছে মা, আমি শুধু খাবারটা দিতে এসেছিলাম, আর ঘুমটা টানার কথা আমি একদম ভুলে গেছিলাম। আপনারা রাগারাগি করবেন না এইভাবে, আপনারা খেয়ে নিন, আমি এক্ষুনি এখান থেকে চলে যাচ্ছি। এইভাবে বেশ কয়েকদিন কেটে যায়। রূপা চুপচাপ ঘরের মধ্যে কাজ করে যেত, আর তার যে কোথায় বেরোনো মানা আছে, কারণ তার রূপ দেখে সবাই আজে বাজে কথা বলবে বলে তাই জন্য তাকে বাড়ি থেকে কেউ বেরোতে দিত না। তার আশ্রয় ছিল ঘরের ভিতর, বাইরে কারোর সাথে মেলামেশা করার কোনো অনুমতি ছিল না। একদিন রাজুদের বাড়িতে রাজুর পিসি ঠাম্মি আসছিল, আর তিনি বিয়ের সময় আসতে পারেননি, সেই জন্য রাজুর বউকে দেখতে সে এতগুলো বছর পর হাজির হয়েছে।
কী রে, তোরা সব গেলি কোথায়? কাউকে তো দেখতে পাচ্ছি না বাড়িতে। বাড়িতে কেউ নেই নাকি রে? এই টুম্পা, টুম্পা কোথায় গেলি রে? বাইরে আয়।
আরে পিসিমা যে, এসো এসো ঘরে এসো পিসিমা, ঘরে এসো আগে। কি গো, ছেলের বিয়ে তো দিয়ে দিলে, তখন তো নেমন্তন্ন করেছিলে ঠিকই, কিন্তু তখন আসতে পারিনি। আসলে তখন তীর্থ ভ্রমণ করছিলাম, তাই আসার সময় হয়ে ওঠেনি। তা ডাকো ডাকো একবার আমাদের রাজুর বউকে, কত সুন্দর দেখতে তোমার ছেলেকে, আর বেছে বেছে নিশ্চয়ই সুন্দর মেয়েকে বৌমা হিসাবে নিয়ে এসেছো, তাই না? হ্যাঁ হ্যাঁ পিসিমা, তুমি তো দেখবে, কিন্তু এইভাবে বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে নাকি? আগে ঘরে চলুন, তারপর জলখাবার খেয়ে একটু বিশ্রাম নিয়ে তারপর নয়। না না, আমি এখানেই সর্বপ্রথম বৌমাকে দেখতে চাই। দেখার জন্য আমার মন যে আর তর সইছে না। তাড়াতাড়ি ডাকো ডাকো বৌমাকে ডাকো, বৌমার চাঁদপানা মুখটা দেখে তারপর আমি একটু জল খাবো। বৌমা, ও বৌমা, বাইরে এসো তাড়াতাড়ি একবার। বলেছিলাম না তোমার পিসি ঠাম্মি আসবে, আর এসেও পড়েছেন উনি। তাড়াতাড়ি বাইরে এসো একবার।
বৌমাকে দেখে তো পিসি ঠাম্মি একেবারেই অবাক হয়ে গেল।
7টা না 10টা না, তোর একটা মাত্র ছেলে। ভেবেছিলাম বৌমার মুখশ্রী একদম পূর্ণিমার চাঁদের মতো হবে, রূপ একেবারে ফেটে পড়বে, কিন্তু কোথায়, এ তো একেবারে ঘোর অমাবস্যা। আরে পিসিমা, আর কতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে এইভাবে কথা বলবে? চলো ঘরে চলো, একটু খাওয়া দাওয়া করে বিশ্রাম নেবে, তারপর নয় সব কথা হবে। না না, ভেবেছিলাম তোদের বাড়িতে কিছুদিন থেকে যাব, নতুন বৌমার হাতে একটু আদর যত্ন খাবো, কিন্তু না, এখানে আমি আর এক মুহূর্ত থাকতে পারবো না। এই মুখ যদি আমি সকাল বিকালে দেখি তাহলে আমার দিনটাই খুব খারাপ যাবে। আমি চললাম, আর থাকবো না তোদের এখানে।
এরপর পিসিমা চলে যাওয়ার পর তারপর সব রাগ গিয়ে পড়ে রূপার ওপর।
বলিহারি বাপু, আক্কেল তোমার। কী কারণে তোমার বাবা মা তোমার নাম রূপা রেখেছিল তা কে জানে। রূপা তো কত সুন্দর চকচক করে, আর তুমি, আমার ছেলে সেদিনকে ঠিকই বলেছিল তোমাকে বিয়ে করে আনাটা ওর উচিত হয়নি একদম। তখন আমি টাকার লোভে পড়ে আমার ছেলের সাথে জোর করে তোমাকে বিয়ে দিয়েছি। ও তো কিছুতেই তোমাকে বিয়ে করতে চায়নি, আর বিয়ের পর চেয়েছিল তোমাকে বাপের বাড়ি রেখে আসবে। একটা দিনও সংসার করতে রাজি ছিল না। কিন্তু আমি ওকে জোর করে বলেছিলাম, রূপ নিয়ে কি ধুয়ে খাবি? ওর বাবার অনেক টাকা আছে, ওই টাকা নিয়ে আমাদের শেষ জীবনটা চলে যাবে। কিন্তু আমি তো বুঝতে পারিনি তোমার বাবার টাকা থাকলেও সব টাকা তোমার বিয়ের একদিনেই খরচা করে দিয়েছিল। ভবিষ্যতে তোমার বাবার কাছ থেকে টাকা চাইলে আর পাবো না। আগে যদি জানতাম সেই দিনে তোমাকে বাড়ি থেকে দূর দূর করে তাড়িয়ে দিতাম। যত সব।
এইসব কথা শুনে রূপা মনে মনে অনেক কষ্ট পেল। সে আর এক মুহূর্ত ওখানে দাঁড়ালো না, সঙ্গে সঙ্গে বাড়ি থেকে বের হয়ে গেল।
মাথা তার একেবারে ঠিক ছিল না, সেই জন্য সে কোথায় যাচ্ছিল সে নিজেও জানে না। হঠাৎ এক সময়, এই যা, এত রাগ করে আমি বাড়ি থেকে তো বের হয়ে এলাম। আসলে এত দুঃখ কষ্ট, এত লোকের বঞ্চনা সহ্য করতে পারছিলাম না। এখন আমি কোথায় যাব আর কি করব।
এই যে মেয়ে, কী রে, এখন একা একা কোথায় যাচ্ছিস তুই?
কোথায় আর যাব বুড়িমা, আমার যাওয়ার যে আর কোথাও জায়গা নেই, সেই জন্য ভগবানের নাম করে বাড়ি থেকে বের হয়ে গেছি। কিন্তু এই নির্জন জঙ্গলে একা একা তুমি কি করছো বুড়িমা?
আমি তো তোর জন্য এখানে অপেক্ষা করছিলাম। আমি তো জানি তুই এই রাস্তা দিয়েই যাবি।
হাসালে বুড়িমা, যেখানে নিজের মানুষগুলোর কাছে আমার নিজের কোনো দাম নেই, তাদের কাছে থাকার মতো আমার জায়গা নেই, আর সেখানেই তোমার মতো একটা অপরিচিত মানুষ আমার জন্য পথ চেয়ে বসে আছে। না না, এটা হতে পারে না।
হতে পারে, সব হতে পারে। মনে আছে 20 বছর আগেকার কথা? সেদিন পুকুরে নাইতে গিয়ে একটা কালো কুৎসিত মেয়েকে দেখে তুই না নাক সিটকেছিলিস?
হ্যাঁ, মনে থাকবে না আবার, সব মনে আছে। সেই দিনে নাক ছিটকানো যে আমার জীবনের কাল হয়ে দাঁড়িয়েছে গো বুড়িমা। সেই দিনের পর থেকে আমার রূপের এই দশা। আগে জানো আমি কত সুন্দরী ছিলাম, সেই জন্য বাবা মা আমাকে ভালোবেসে রূপা নাম দিয়েছিল। আর সেদিন আমি মেয়েটাকে এমনভাবে অপমান করেছিলাম, তার ফল হাতে নাতে ভগবান আমাকে দিয়ে দিয়েছেন। আজকের আমি বুঝতে পারছি যে কুৎসিত মেয়েদের এই জগতে কত জ্বালা। ভগবান যদি সেদিন আমাকে এই শাস্তি আমাকে না দিত, তাহলে হয়তো আমার অহংকার কখনো কমতো না। বুড়িমা, আমি এখন বুঝতে পারি কুৎসিতের কত কষ্ট হয় এই দুনিয়াতে।
তুই তোর ভুলটা বুঝতে পেরেছিস, তোর এখানে পাপ মুক্ত হয়েছে। সারাটা জীবন তোকে যে এই পাপের ফল ভোগ করতে দেওয়া যায় না, তাই না? এই নে, এইটা হচ্ছে জাদুর কলসির জল। এই জল বাড়িতে গিয়ে সারা শরীরে ছিটিয়ে দিবি, দেখবি রূপ আগের মতো ফিরে আসবে।
এরপর বুড়িমা সেখান থেকে অদৃশ্য হয়ে গেল। রূপা অনেকবার করে বুড়িমাকে খুঁজল, কিন্তু সে আর বুড়িমাকে ফিরে পেল না। রূপা অবশেষে বুঝতে পারল যে বুড়িমা যে সে বুড়িমা ছিল না, তিনি ছিলেন কোনো চমৎকার শক্তির অধিকারিণী। রূপা ওই কলসির জল নিয়ে বাড়িতে দিকে রওনা দিল।
জলটা গায়ে ছেটাতে সে আগের মতো সুন্দরী হয়ে গেল। তারপর
বৌমা, এটা কি তুমি? তুমি এত সুন্দর কিভাবে হলে?
তাই তো, আমার ওই কালো কুৎসিত বউটা হঠাৎ করে এত সুন্দরী কি করে হয়ে গেল?
তারপর রূপা ঘটনাটা প্রথম থেকে শেষ পর্যন্ত তাদের কাছে খুলে বলে, আর তারা সব শুনে বলল,
সত্যি তো, এতদিন তোমাকে কুৎসিত বলে তোমাকে কত না অপমান করেছি। আজকের আমি আমার ভুলটা বুঝতে পেরেছি গো রূপা।
হ্যাঁ গো বৌমা, তুমি যে পাপ করেছিলে তার তো শাস্তি পেয়ে গেছো, কিন্তু আমরা তো তোমার সাথে ঠিক একই রকম পাপ করেছি। আমাদেরকে তুমি ক্ষমা করে দাও বৌমা। আর কোনো দিন আমরা কোনো কুৎসিত কালো মেয়েকে কখনো অপমান করব না। সত্যি তো, কুৎসিত বলে কি সে মানুষ না? সেও তো মানুষ, আর সব তো ঈশ্বরের দান।